আজ আমরা কথা বলছি ন্যায় বিচারের জন্য। আজ আমরা কথা বলছি শহীদ উসমান হাদির জন্য, একজন তরুণ নেতা যিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তিনি জনগণের অধিকার নিয়ে কথা বলেছিলেন। তিনি ঢাকা ৮ আসনের এমপি হতে চেয়েছিলেন স্বচ্ছ রাজনীতির আশায়, কিন্তু তাকে থামিয়ে দেওয়া হয়েছে গুলিতে, থামিয়ে দেওয়া হয়েছে ভয় দেখিয়ে, সহিংসতায়। প্রশ্ন একটাই, এই দেশে কি সত্য বলা অপরাধ? ন্যায়ের পথে হাঁটা কি মৃত্যু? ওসমান হাদির রক্ত আমাদেরকে প্রশ্ন করছে, বিচার না হলে এই রক্তের দায় নেবে কে? আমরা প্রতিশোধ চাই না, আমরা চাই বিচার। দ্রুত, নিরপেক্ষ এবং স্বচ্ছ বিচার চাই। একজন মানুষ মারা গেলে একটা পরিবার ভেঙে যায়, কিন্তু তার বিচার না হলে একটা জাতি ভেঙে পড়ে। আজকে চুপ থাকলে আগামীকাল যে কেউ শিকার হতে পারে। তাই আমরা বলছি, ওসমান হাদির বিচার চাই। বিচার না হওয়া পর্যন্ত আমরা নীরব থাকবো না। ন্যায় বিচার হোক, এটাই শেষ কথা। শহীদ ওসমান হাদি, তোমার রক্ত বৃথা যাবে না, আমরা বৃথা যেতে দেব না। ইনশাল্লাহ এই লড়াই চলবে যতদিন পর্যন্ত বিচার না হবে। তাই অবশ্যই সকলকে বলছি, ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দেন, অন্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিন।